Hello everyone, welcome back to our channel Trisha's vlog. তো অনেকদিন পর চলে এলাম আরেকটা নতুন রকম ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্য রকমের হতে চলেছে, তোমরা সবাই স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আজকে একটা যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একটা বিয়ের রিচুয়ালস। তো নিশ্চয়ই সকাল সকাল ভাবছো, মানে এটা কিন্তু একদম সকালবেলা, তখন প্রায় চারটে বাজে এরকম টাইমে। তো নিশ্চয়ই ভাবছো যে পুকুরে দুজন নেমে কি করছি। তো যে আমার সাথে পুকুরে নেমেছে সে হচ্ছে আমার ননদ, তো আমার মামাতো ননদ। তো ওর আজকে বিয়ে, আর এখানকার নিয়ম কিন্তু সম্পূর্ণ আলাদা। তো আজকে একটা বিয়ের রিচুয়ালস তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা আমাকে কমেন্টে জানাবে যে এরকম নিয়ম কাদের আছে আর কারা কারা এরকম নিয়ম প্রথমবার দেখেছো। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম এরকম কোনো নিয়ম দেখলাম, কারণ আমার বাপের বাড়িতে আমি আমার বাপের বাড়িতে এরকম কোনো নিয়ম নেই, আর আমি যতগুলো বিয়ে দেখেছি এরকম নিয়ম আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম। তো আজ আমি যেহেতু ওর বড় বৌদি হই, ওই জন্য সমস্ত নিয়মটা আমাকেই করতে হয়েছে। বিয়ের যত নিয়ম সমস্ত কিছু আমার দ্বারাই সেগুলো হয়েছে বেশিরভাগটা। তো ওই জন্যই আমি দেখো বড়োদেরকে জিজ্ঞেস করে করে কিন্তু কাজগুলো করছিলাম। আমি জানি না, জানতামও না যে নিয়মটা কেমন করে করে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের মধ্যে যেরকম দধিমঙ্গল করে একদম কাক ভোরে, তো এখানে সেরকম কোনো নিয়ম নেই দধিমঙ্গলের। সকালবেলা উঠেই একবার ওকে স্নান করিয়ে গায়ে হলুদ দেবে, সেরকম একটা নিয়ম। তো সকালবেলায় দুজনকে একসাথে পুকুরে নামাতে হবে, যেরকমটা তোমরা ভিডিওতে দেখলে। আমি আরও দুজন মিলে একসাথে পুকুরে নামলাম।
পুকুরে নেমে তারপরে দেখো মেয়ের হাতে যে কাজল লতা থাকে বিয়ের সময়, সেই কাজল লতা দিয়ে ওকে রাউন্ড রাউন্ড করে পাঁচবার মতো গন্ডিকে কাটলাম জলের উপরে। তারপরে দুজনে একসাথে ডুব দিয়ে ঘটিতে করে জল নিয়ে উপরে উঠবো। তারপরে যে নিয়মগুলো গায়ে হলুদ দাও সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব।
আর পুকুরের মধ্যে এত মানে পেরি যে পাক মানে ছিল, পুরো আটকে যাচ্ছিলাম দুজনেই, একদম হাঁটতে পারছিলাম না পুকুরে, যেহেতু গরমকাল। এটা হচ্ছে তোমার থার্ড মেয়ের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি অনেক দিন পরে, তার কারণ আমার তো ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে গেছিলো, তো অনেক কষ্টে আমি ফিরে পেয়েছি এই চ্যানেলটা, তাই জন্য সমস্ত ভিডিও একটু ছাড়তে লেট হয়ে যাচ্ছে। আর ওর বিয়েতে যে মেকআপটা করেছিলাম সেই ভিডিওটা অলরেডি পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর আমাকে কমেন্টে জানিও যে ওর মেকআপটা কেমন হয়েছে, আর আজকের রিচুয়ালসটা তোমরা কেউ জানো কি সেটাও জানিও। তো প্রথমে তারপরে আমরা জল থেকে উঠে আসি। আর বিয়ের সময় কোমরে যে একটা কার বাঁধা হয় লাল কার, সেইটা নিয়েই কিন্তু ওর কি একটা নিয়ম যাই হোক আছে, মাথায় দুটো হাতে পিঠে এরকম করে দিচ্ছিল।
সেটা
তো এটা সম্পর্কে একজন দিদা হয়, ইনি সমস্ত নিয়মগুলো বলে বলে দিয়েছে আর সেগুলোই করতে হয়েছে, উনি সমস্ত নিয়মগুলো পালন করেছে বলতে পারো। তো তারপরে যে গলার যে কাঠের যে মালাটা থাকে, বেলকাঠের মালাটা, সেটাও পরিয়ে দিল। আর এবারে কিন্তু দেখো ওর গায়ে হলুদ দিচ্ছে, আমি কিন্তু সেই ভিজে গায়েতেই আছি, আর ওকে কিন্তু দেখো একটা হলুদ যেটা পরে হলুদ মাখবে সেই শাড়িটা ওকে পরিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে ওর হলুদ দিচ্ছে গায়ে সবাই মিলে।
আমরা যে পাঁচজন এও সেই তারা সবাই মিলে ওর গায়ে হলুদ ছোঁয়াচ্ছি আমরা। দেখো ওকে পুরো আমরা সবাই মিলে ঘিরে ধরেছি, যে ভিডিও করছিল সে ভিডিও করারও চান্স পাচ্ছে না। তো এভাবে ওর গায়ে ভালো করে হলুদটা লাগিয়ে পাঁচবার মোটামুটি এক একজনকে হলুদ ছোঁয়াতে হবে ওর গায়ে, মাথায়, হাতে দু সাইডে, একটু পায়ে, হাতগুলোতে, এইভাবেই পিঠে, এইভাবেই পাঁচবার করে এক একজনকে হলুদ ছোঁয়াতে হবে গুনে গুনে। তারপরে এবার ওকে যেভাবে পারো হলুদটা মাখাও। তারপর সবাই মিলে গায়ে, মাথায়, মুখে সমস্ত জায়গায় হলুদ মাখাচ্ছিলো। তো আমি যেহেতু মেকআপটা করবো, আমি বারবার বারণ করছিলাম যে এত হলুদ মাখিও না, মেকআপের পরে অসুবিধা হতে পারে। তো তারপরে দেখো যে আমাদের মধ্যে যেমন স্নানটা করায় সেটা এখন স্নান না, মানে এই নিয়মটা অনুযায়ী পাঁচ থেকে পাঁচবার, মেয়েদের পাঁচবার, ছেলেদের সাতবার, এরকমই হয় নিয়মটা। তো যেহেতু ও মেয়ে, ওর পাঁচবার হলুদ হলুদ লাগাবে। আর আমাদের মধ্যে যেমন সর্ষের তেল মিশিয়ে দেয় হলুদের সাথে, এখানে নারকেল তেল ওরকম সবার হাতে হাতে একটু লাগিয়ে নিল, দেখতেই পেলে। আর তারপরে অল্প একটু জল দিয়ে জলের ছিটে দেবে ওর মাথায়, এইভাবেই হয়ে যাবে। এবার এর মধ্যে শঙ্খ জলের শঙ্খ জলটা দেয়। তো এটাই হয়ে গেল ওর ফার্স্ট হলুদ। এইভাবেই ওর প্রায় আরও চারবার হবে, একবার হয়ে গেল, আরও চারবার হবে। আর এখানে দেখো ওই দিদা সূর্য দেবতাকে বরণ করছে। তো সমস্ত যেগুলো জিনিস ছিল, যে শ্রী বানিয়েছিল সেটা দিয়ে, তারপরে যে আরও যে জিনিসগুলো ছিল বরণ ডালা, প্রদীপ, এইসব দিয়ে সমস্তগুলো দিয়ে, পান পাতা, এগুলো সব সবগুলো দিয়ে কিন্তু সূর্য দেবতাকে বরণ করেছে। তো সমস্তটা তোমার সাথে শেয়ার করলাম না, এমনিতেই ভিডিওটা প্রচুর বড় হয়ে গেছে, জানি না তোমরা সবাই পুরোটা দেখবে কি না। দেখো, আশা করি ভালো লাগবে, বেশ অন্যরকম একটা অভিজ্ঞতা হবে, জানতেও পারবে নিয়মটার ব্যাপারে। সূর্য দেবতাকে তারপরে বরণ করা হয়ে গেলে এবার আমাদের বরণ করলো সেমভাবেই। তারপরে দেখো ওর যেহেতু আগে থেকে শাখা পরানো হয়নি, তাই জন্য বিয়ের দিনই ও সকালবেলা আমাদের দধিমঙ্গলের সময় যেরকমভাবে শাখাটা পরায়, কিন্তু এখানে ওর পরে একজন শাখারিকে ডেকে শাখাটা পরিয়ে নেওয়া হয়েছে। দেখো আরও একবার হলুদ দিচ্ছি ওকে আমরা, এবার হচ্ছে দ্বিতীয়বার সবাই মিলে হলুদগুলো দিচ্ছিলাম। আবারও সেমভাবে যে ঘটিটায় করে আমি জল তুলেছিলাম সেইটাই সেই জলটাই ওর মাথায় অল্প একটু করে দেবে। আর লাস্টবারে ওকে পুরোপুরিভাবে স্নান করানো হবে, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। আগে থেকে আমি কিচ্ছু বলবো না, শুধু ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে ওর আশীর্বাদের পর্ব, এবার সবাই ওর শ্বশুরবাড়ি থেকেই আশীর্বাদ করতে এসেছিলো। তো প্রথমেই দাদু আশীর্বাদ করে নিচ্ছে ওকে, ওই এটা ওর দাদু মানে আমারও দাদু, তো ওকে প্রথমে আশীর্বাদ করছে। এবার সবাই বড়রা আস্তে আস্তে আশীর্বাদ করবে। তো সবার আশীর্বাদের পর্বটা আর অ্যাড করতে পারলাম না, তাহলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা, তাই জন্য কেটে কেটে কয়েকজনের ভিডিও অ্যাড করলাম। তো তারপরে ওর বাবা মানে মামা ওকে আশীর্বাদ করলো। আর এবার ওর ওর তারপর বাড়ির লোকেরা আশীর্বাদ করার পরে ও শ্বশুর বাড়ির লোকেরা সবাই আশীর্বাদ করছিল। আর আশীর্বাদের পর্ব শেষ হয়ে যাওয়ার পরে এইটাই হচ্ছে ওর এক যে খা আমাদের যেটা দধিমঙ্গল করে এইটাই হচ্ছে গিয়ে সেইটা, কিন্তু দধিমঙ্গল না, এটা ওর মামি যে উনি রান্না করেছে, সেই মামি রান্না করেছে। তো মামির হাতেরই ওই যে ওটাকে একটা পায়েস পায়েস রান্না করেছে, সেটাই ও খাবে আজকে, এটাই ও সারাদিনের খাবার। তো সেটাই আমাকে খাইয়ে দিচ্ছিলাম, পাশে মামি এসে আবার একটু খাইয়ে দিচ্ছিলো ওকে।
তো তারপরে ওখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে যাওয়ার পরে তারপরে আমি এখানে দেখো প্রদীপ বানাচ্ছিলাম। সাতাশটা প্রদীপ লাগবে বলেছিল, তাই জন্য আমি আর পাশের বাড়ি একটা দিদি মিলে দুজন মিলে সাতাশটা প্রদীপ এখানে বসে বসে বানাচ্ছিলাম।
আর তোমরা
কি বলতে পারবে যে আজকে এখন যে ভিডিওটা করছে সেটা কে ভিডিও করছে? তো এখন কিন্তু ভিডিও করছে আমার শাশুড়ি মা। তো মাকেই বলেছিলাম, এই দায়িত্বটা দিয়েছিলাম যে মা একটু ভিডিওগুলো করে দাও। তো মা থাকলে আমার কোনো চিন্তা থাকে না, কারণ মা সমস্ত ভিডিও বললে করে দেয়। তো ওখানে আমি প্রদীপ বানাচ্ছিলাম আমরা, আর এখানে ব্রাহ্মণরা চলে এসেছিলেন। এই ওনারা এখানে নানি মুখের জন্য যেটা করে সেইটা সব আয়োজন করছিল, নানি মুখ করবে বলে। তো আমাদের মধ্যে কিন্তু এই নানি মুখ বলে জিনিসটা হয় না। আমাদের মধ্যে সকালবেলা উঠে দধিমঙ্গলটা হওয়ার পরে তারপরে কিছুক্ষণ পরে বৃদ্ধি করায়, ওটাই ওটাই শেষ। তারপরে আর এরকম কিছু হয় না। তারপরে গায়ে হলুদ, তারপরে বিয়ে যেরকম হয় সেরকম আমাদের মধ্যে। আর এখানে এসে পুরো নিয়মটা আমি পুরো চেঞ্জ, অন্য রকমের একটা নিয়ম দেখলাম, এ আমার অন্যরকম একটা অভিজ্ঞতা হলো। তারপর এখানে নানিমুখ হয়ে যাওয়ার পরে তারপরে ওকে নিয়ে আসলাম হলুদ মাখিয়ে স্নান করানোর সময়। তো এইটাই হচ্ছে ওর আসল হলুদ, আসল পাঁচবারের হলুদ। তো এটাই লাস্ট। আর এবার ওকে হলুদ মাখিয়ে পুরোপুরিভাবে স্নান করানো হবে। তো আগে চারবার হয়ে গেছে, আর এইটা হচ্ছে কি পাঁচবারের বার ওকে হলুদ লাগানো হচ্ছে সবাই মিলে। তো এইখানে একটা ছোট্ট মতো পুকুর কাটে, এই পুকুরটা আবার যে বাড়ির জামাই তাকে কাটতে হয়, এরকম একটা নিয়ম আছে। তো সে পুকুর কেটেছে, মানে আমার নন্দাই পুকুরটা কেটে দিয়েছে। তারপরে ওকে সেখানে বসিয়েছে একটা পিঁড়ি পেতে জলের মধ্যে, কাদার মধ্যে। তো আর তারপরে ওকে সেই চারি সাইডে কলা গাছের পাতা দিয়েছে, কলা তলায় বসে একটা হলুদ মাখা এরকম নিয়ম আছে। তো কলা গাছ এখন কোথায় পাবে, কলা পাতা দিয়েই কাজটা সেরেছে। তো তারপরে ওকে সবাই মিলে আমরা হলুদ মাখাচ্ছিলাম আবারও। আর এরপর এরপরে সেই আবার একটুখানি তেল দিয়ে যেরকম প্রথমবারে যে নিয়ে যেরকম করেছিলাম সেই প্রতিবারে এই নিয়মটা হয়েছে। তো তারপরে সেই শঙ্খের জল দিয়ে ওর মাথায় দেওয়া হলো। আর তারপরে ওকে দেখো ভালো করে এখানে স্নান করিয়ে নিচ্ছিলাম আমরা, কারণ ওদিকে ওকে সাজাতেও বসাতে হবে, সেটাতেও অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর এখানেই আরও একটা নিয়ম যে ও এখানে বসেই যেটুকু স্নান করতে পারবে সেটুকু স্নান, ও যে বাথরুমে গিয়ে আলাদা করে ফ্রেশ হবে সেরকম কোনো নিয়ম নেই। ওখানেই যেরকমভাবে স্নান করতে পারো সেরকমভাবেই স্নান, লাস্ট স্নান। তো যাই হোক, ওখানেই ভালো করে ওকে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে ভালো করে স্নান করিয়ে তারপরে নিয়ে আসলাম ওকে রেডি করাতে। আর দেখো আমার রেডি করানোও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার হেয়ার স্টাইল করলে শাড়িটা পরালেই ওর ও কিন্তু পুরো রেডি। আর এইটাই হচ্ছে ওর ফাইনাল লুক। তো এই পুরো ফুল মেকআপ টিউটোরিয়াল ভিডিওটা আগে পোস্ট করা আছে, তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই গিয়ে এক্ষুনি গিয়ে দেখে আসো। আর দাঁড়াও দাঁড়াও ভিডিওটা শেষ করে তারপরে গিয়ে তোমরা ভিডিওটা দেখো মেকআপের। তো এটা হচ্ছে ফাইনাল লুক। আর তারপরে দেখো ওর বরও চলে এসেছে। আর এবারে এখানে নিয়মটা পুরোপুরি আলাদা, মানে সমস্ত নিয়ম তো পুরোপুরি আলাদা। তারপর এখানে এসে আবার অন্য আরেকটা নিয়ম দেখছি। আমাদের মধ্যে যেরকম বর একজন দাঁড়িয়ে থাকে আর যে কনে থাকে সেই শুধু ঘোরে, কিন্তু এখানে দেখো বরের চারি সাইডে বরের ভাইরা বন্ধুরা দাঁড়িয়ে আছে আর বউকে নিয়ে ঘুরছে, ওর বাড়ির লোকেরা সবাই মিলে একসাথে ঘুরছে।
তো মানে বর বউয়ের সাত পাকের সাথে সাথে বাড়ির লোকেরও সাত পাক হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে শুভ দৃষ্টিটা যেমন হলো, আমাদের মধ্যে যেরকম দুজন দাঁড়িয়ে থাকে সামনাসামনি, তারপরে শুভ দৃষ্টিটা হয়। এখানে কি হলো, মেয়েকে পিঁড়িতে করে উপরে তুললো আর সেইভাবে শুভ দৃষ্টিটা হলো।
তারপরে
শুরু হলো মালা বদল। তো মালা বদলের আর সমস্ত ক্লিপস নিতে পারিনি, অল্প একটু অ্যাড করলাম, যেহেতু এখানে লাইটেরও খুব সমস্যা ছিল আর আমিও এখানে ভিডিওটা করছিলাম না, মাই ভিডিওটা করে দিচ্ছিল। আমি তখন রেডি হচ্ছিলাম একটু, কারণ ওকে রেডি করে বেরিয়ে আমি নিজে রেডি হচ্ছিলাম। তারপরে দেখো লাস্টে সমস্ত রিচুয়ালস হয়ে যাওয়ার পরে ওদের বরণ হচ্ছিল মেয়ে জামাইকে।
তো এরপরেই সিঁদুরদানটা হয়ে ওদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছিলো। তো সিঁদুরদানটা আমি নিজেও দেখিনি, তোমাদের সাথেও তাই জন্য শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। তো যেটুকু দেখিয়েছি বিয়ের পুরো নিয়মটা দেখিয়েছি, কিন্তু সিঁদুরদানটা বাদ দিয়ে ওটাই হচ্ছে আসল নিয়ম, ওটাই মিস চলে গেছে, আর তার জন্য খুব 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 সরি তোমাদের কাছে।
আর তারপরে চলে এলাম পুরো কালকে পরের দিন সকালবেলা চলে এলাম, কারণ রাতে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। তো তখন অনেক মানে ভিড় হয়ে গেছিলো আর লাইটও অনেক কম ছিল, জন্য কোনো ভিডিও নেওয়া হয়নি। তো এটা হচ্ছে সকালবেলা কনে বিদায়ের আগের আগের পর্ব। তো এখানে মেয়ে জামাইকে বরণ করছিল, আর তারপরে ওদেরকে এখানে মানে সবাই একটু কষ্ট যেরকম পায় বিদায়ের সময় যে জিনিসটা হয় সেরকমই হচ্ছিলো। তো তারপরে সবাই মিলে এখানে আশীর্বাদ করছিল। আর তারপরে এখানে আরও একটা অন্যরকম নিয়ম দেখো, যে যে যা দিচ্ছে মানে এখন যা দেবে সেগুলো ওকে ডান হাত না বাঁ হাত দিয়ে নিতে হবে, আর তাদেরকে আবার দিতে হবে। যেমন দাদু দিচ্ছিল, এখানে একটা বালতি দিয়েছে, তো দাদুকে প্রণাম করে দাদুর প্রণামই যেটা সেটা দাদুর হাতে তুলে দিয়েছিল। তারপরে এবার এখন যারা যারা যা দেবে তাদেরকে তা আবার মানে গিফট দিতে হবে, মানে যেগুলো এনেছে। আর ওদের হয়তো সেরকমভাবে আগে থেকে বলা ছিল যে এরা এদের যাদের জন্য তত্ত্ব এসেছে তারা এখন গিফটগুলো দেবে, তাদেরকেই এখন যে প্রণামীগুলো সেগুলো দেবে। তো দেখো এই ভাইটাও ওকে একটা কলসি দিল, আর ভাইটাকেও একটা মানে প্রণামী মতো সেটা দেবে। তো এটা হচ্ছে আর একটা নিয়ম। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের মধ্যে কাদের কাদের এরকম অদ্ভুত নিয়ম আছে তোমাদের মধ্যে। তো আমি কারোর নিয়মকে কোনো ছোটো করতে চাইছি না, অদ্ভুত নিয়ম এই কারণেই বললাম কারণ আমার চোখে দেখায় প্রথমবার এরকম কোনো নিয়ম। অনেক রকম নিয়ম দেখেছি কিন্তু এটা ফার্স্ট টাইম। তো যাই হোক, তোমরা জানিও তোমাদের কাদের কাদের মধ্যে এরকম নিয়ম আছে, কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। আমার তো ফার্স্ট টাইম দেখা, তোমাদের কারো কারো ফার্স্ট টাইম দেখা সেটাও কিন্তু কমেন্টে জানিও। তারপরেই মেয়ের মা মানে মামি হচ্ছে কি বরণ করছে মেয়ে জামাইকে, মিষ্টি খাওয়াচ্ছে। তো মামি খুব কান্নাকাটি করছিলো। যাই হোক, এটা মানে এই দিনটায় সব মায়েরা যেটা করে সবাই যে করে থাকে, তো সেরকমই। আর দেখো আমি পিছনে মিষ্টিকে নিয়ে দাঁড়িয়ে আছি আর ও আমার সাথে কীরকম দুষ্টুমি করছে। তো আমি আর ভিডিও করতে পারিনি, আমি একটা বোনকে দিয়েছিলাম ভিডিওগুলো করার জন্য, ওই ভিডিওগুলো করছিল।
তো তারপরে এইভাবেই সবার বরণ করা হয়ে যাওয়ার পরে আশীর্বাদ মানে করা হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু কনে বিদায় হয়ে গেছিলো। তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
তো যাই হোক।
আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা কিন্তু জানিও অবশ্যই যে কাদের কাদের এরকম নিয়ম আর ভিডিওটা কেমন লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাইকে টাটা অ্যান্ড গুড বাই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।